আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ 3 সেপ্টেম্বর 2024, এখন বাজে সকাল 11:30টার মতন। আজকের ভ্লগটি আমি এখান থেকেই শুরু করছি। সকালবেলা ব্রেকফাস্ট করে এখন রান্নাঘরে এসে দেখি আম্মু দুপুরের জন্য রান্নাবান্না করছে। এই যে দেখতে পারছেন, এখানটায় রান্না করা হচ্ছে মূলা শাকের ঝোল। আজকের অন্যান্য তরকারিগুলো যেহেতু শুকনো শুকনো করে রান্না করা হবে, তাই মূলা শাকটা ঝোল করে রান্না করা হচ্ছে। ঝোলটাও খেতে কিন্তু অন্যরকমের মজা। এপাশ থেকে দেখতে পারছেন মাছ ভাজা করা হয়েছে। আজ মাছ ভাজাই খাওয়া হবে দুপুরে, এটাকে কোনো ঝোল বা কোনো ভুনা কিছুই করা হবে না, জাস্ট এভাবেই থাকবে। আর ওপাশ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পারছেন, এটা ভীষণ মজার একটা সবজি। এটা কচুরমুখী, মিষ্টি কুমড়া, আরও কী কী দিয়ে যেন আম্মু রান্না করে, এটা দুর্দান্ত লাগে খেতে। এপাশ থেকে দেখতে পারছেন এখানে আরও এক রকমের ভাজি করা হয়েছে। এটা হলো পটল এবং আলুর ভাজি। পটলটাকে গ্রেট করে দেন আলুটাকে গ্রেট করে এইরকম ঝরা করে ভাজিটা করা হয়েছে। এই ভাজিটাও খেতেও অনেক মজা লাগে। এপাশ থেকে দেখতে পারছেন বৃষ্টি আসা শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন দেখলাম যে বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। ভাবলাম যে আপনাদের সঙ্গেও এই মুহূর্তটা শেয়ার করি। আর মনটা একটু খারাপ, কারণ ঢাকা যাওয়ার সময় ঘনিয়ে আসছে, ঢাকা চলে যেতে হবে।
তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, পরে আবার অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটি আবারও অন করলাম।
এদিক থেকে দেখতে পারছেন এখানে আম্মু ওটস রান্না করেছে। রাত্রেবেলা আম্মু ওটস খায়, তো সেই জন্য ওটসটা রান্না করে রাখলো এখানটায়, আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। এদিক থেকে আব্বু কিছু তাল কিনে এনেছে, এই যে দেখতে পারছেন। তো তাল অনেকগুলো, এখানকার মধ্যে কিছু তাল ঢাকায় নিয়ে যাব। ঢাকায় আমরা, আমার সঙ্গে এবার আব্বু, আমার ছোট ভাই, তারা দুজনেই যাবে। আব্বু আবার ব্যাক করবে, কিন্তু আমার ছোট ভাই তাকে হোস্টেলে উঠিয়ে দিতে হবে। তো ফার্স্টে গিয়ে আমরা চাচুর বাসায় উঠব। তো চাচু বলেছে তাল নিয়ে যেতে, সেই জন্যই মূলত আব্বু তালগুলো কিনে এনেছে। দেখা যাক এবার এগুলো হচ্ছে যে প্যাক করব, প্যাক করে তারপর নিয়ে যাব। দোয়া করবেন সবাই আমার ছোটো ভাইয়ের জন্য, তার নতুন একটা জার্নি শুরু হচ্ছে। তো আপনাদের দোয়া আসলে এ সময় ভীষণই প্রয়োজন। সবাই দোয়া রাখবেন। আর এই তো গোছগাছ করব। আমি তালগুলো এখানে রাখছিলাম, ভাবলাম যে আপনাদের সঙ্গেও শেয়ার করি, সেই সঙ্গে সঙ্গে এগুলো আমি প্যাক করে ফেলি। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওতে মূলত এতটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।